তিন হাজার পঁয়ত্রিশশো টাকার পার্টি লেহেঙ্গা দিচ্ছি পানির দামে।
এবং কমফোর্টেবল ড্রেস পরাইতে চাই তারা এটা নিয়ে ফেলবো। দেখেন সম্পূর্ণ থাইল্যান্ডের এক্সপোর্ট কোয়ালিটি, যে
আজকে সুপার ডিসকাউন্ট যাবে মাত্র সাতশো টাকায়, টাকা
মাত্র তিনশো টাকাগুলো থাইল্যান্ডের এক্সপোর্টেড ড্রেস, সব মাত্র মাত্র সারারা ড্রেস থাকবে, মাত্র tops
মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে, মাত্র সাতশো টাকা। এটা একটা two piece tops Indian cotton.
India.
এই বারবি গাউনটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইটা ইন্ডিয়ান কটন ড্রেস, এই ড্রেসটা দিচ্ছি মাত্র আজকে সাতশো টাকা। তিনশো টাকা থেকে শুরু।
আপনাদের জন্য একদম বাচ্চাদের ব্র্যান্ড নিউ কালেকশন গুলো থাকবে। সো এই ভিডিওটা কিন্তু মিস করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে মাত্র তিনশো টাকা থেকে শুরু, এটা কি সত্যি?
হ্যাঁ, আজকে মাত্র তিনশো টাকা থেকে বাচ্চাদের ড্রেস দেখাবো।
আর বাচ্চাদের যে ড্রেসগুলো তিনশো টাকা থেকে দিবেন এগুলাও কি পার্টি ড্রেসগুলোই থাকবে? তিনশো টাকা থেকে বাচ্চাদের পার্টি ড্রেসও কি আজকে দিয়ে দিবেন?
হ্যাঁ, আজকে বাচ্চাদের অনেক পার্টি ড্রেসের কালেকশন থাকবে।
সো এভরিওয়ান আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য সবাই অনেক বেশি ভালো লাগবে। যারা বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস নিতে চাচ্ছেন আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। তো প্রথমেই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটা পার্টি লেহেঙ্গা থাকবে। লেহেঙ্গাটার দেখেন কি বিশাল একটা ঘের থাকতেছে এবং এইখানে দেখেন অল ওভার যেহেতু পার্টি লেহেঙ্গা, এখানে কিন্তু আপনার সুন্দর করে ডিজাইন করা আছে এবং ওয়াও স্টাইলে একটা কিন্তু টার্সেল সেট করা পেয়ে যাচ্ছেন। আর এই লেহেঙ্গার ভেতরে কিন্তু আপনারা can can set করা পেয়ে যাচ্ছেন। পাঁচটা লেয়ারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ডাবল লেয়ারে can can করা থাকবে। এবং এইটার সাথে কিন্তু আপনারা হচ্ছে যেই টপসটা পাচ্ছেন, টপসটা কিন্তু একদম সম্পূর্ণ ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এবং দেখেন স্টোন ওয়ার্কের কাজ আছে, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিবেন।
জি
ব্যাক সাইডেও কিন্তু জিপার করা আছে। আর এগুলার কি সাইজ দেওয়া যাবে?
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে।
সাইজ দেওয়া যাবে, আপনারা সাইজের জন্য যোগাযোগ করে ফেলবেন। আর এই যে বাচ্চাদের পার্টি লেহেঙ্গাটা আজকে এটা কত টাকায় দিচ্ছেন?
মাত্র আটশো টাকায় দিচ্ছি। বড় ছোট সবই কিন্তু একই প্রাইস।
মাত্র। আচ্ছা, যদি কেউ এটা ধরেন আপনার মার্কেট থেকে কিনতে যায় সেই ক্ষেত্রে কত টাকা প্রাইস পড়বে?
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে,
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা এই লেহেঙ্গাটার দাম পড়বে। সেইখানে তারা দিচ্ছে মাত্র আটশো টাকায়। সো মিস করবেন না। এটার কিন্তু আরেকটা কালার থাকবে, এটা হচ্ছে নেক্সট কালারটা, চাইলে আপনারা এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। উপরের টপসটা, আর এটা হচ্ছে সুন্দর একটা লেহেঙ্গা। এটা আপনারা একদম সাত থেকে শুরু করে একদম চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের কিন্তু এই লেহেঙ্গাটা পরাতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন দেখ মাত্র আটশো টাকায় লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন।
মাত্র আটশো টাকায় পাচ্ছেন।
এখন একটা ড্রেস, এইটা এই ড্রেসটা সম্পূর্ণ একটা থাইল্যান্ডের প্রোডাক্ট। সো যারা একটু ইম্পোর্টেড প্রোডাক্ট নিতে চাচ্ছেন এটা নিয়ে ফেলবেন। এবং এটা দেখেন খুব সুন্দর করে কিন্তু আপনার ডিজাইন করা আছে, অল ওভার বডিতে ডিজাইন করা আছে। এবং এটা দেখেন আপনার স্লিভসটাও খুবই সুন্দর। এটা হচ্ছে একদম ছয় থেকে সাত বছরের মেয়েরা পরতে পারবে। আর এই ড্রেসগুলো হচ্ছে ভাইয়াদের আরেকটা শোরুমের, সো উনি শোরুমটা ছেড়ে দেওয়াতে এই প্রোডাক্টগুলো একদমই হচ্ছে লস প্রাইসে দিয়ে দিচ্ছে। এটা ব্যাক সাইডেও কি এরকম কাজ করা থাকবে?
হ্যাঁ, এটার ব্যাক সাইডেও কাজ করা থাকবে।
দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু খুবই কাজ করা থাকবে এবং এটারও ভেতরে কিন্তু ক্যান করা আছে, তাই তো?
হ্যাঁ, can can করা আছে।
এটার প্রাইসটা আজকে কত দিচ্ছি?
এটা এটা মাত্র ছয়শো টাকায় দিয়ে দিলাম।
মাত্র ছয়শো টাকায়। এইটার প্রাইসটা আগের প্রাইস ছিল একুশশো পঞ্চাশ টাকা, যেটা যখন শোরুম এটা যখন শোরুমে ছিল তখন এটার প্রাইস ছিল একুশশো টাকা।
আপনারা সাইজের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কাছে বিভিন্ন সাইজ আছে, আপনারা আপনার কি সাইজটা লাগবে সেটা জানাবেন, আমরা চেক করে বলে দিব আছে কি। দেখা দিব আরেকটা পার্টি ড্রেস। দেখেন এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস।
এটাও খুবই সুন্দর একটা ড্রেস, একদমই হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির। এগুলা সম্পূর্ণ থাইল্যান্ডের এক্সপোর্ট কোয়ালিটি, যেটা এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো এক্সপোর্ট কোয়ালিটির ড্রেস।
এগুলা শোরুমে গেলে তিন হাজার, বাইশশো, পঁচিশশো এরকম টাকায় সেল করে। এইটারও কি সাইজ দিতে পারবেন?
যে এইটারও সাইজ দেওয়া যাবে, এইটার হ্যাঁ এটাতেও can can করা আছে।
এবং এইটাতেও can can করা আছে, তাই না? হ্যাঁ, এটাতেও কিন্তু সুন্দর করে can can করা থাকবে। দেখেন আপনারা চারটা লেয়ারে আপনারা এটা পেয়ে যাবেন। এইটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। এটারও কি ছোট বড় সাইজ নিলে সেম প্রাইস?
হ্যাঁ, এটারও ছোট বড় সাইজ একবারে সেম প্রাইস।
Same price.
এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু একটা থ্রি পিস,
হ্যাঁ, একটা সারারা ড্রেস থাকবে। এটার উপরের কোটিটা দেখেন আপুরা, খুবই সুন্দর করে কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করে এবং এটা ব্যাক, ও মাই গড, অনেক সুন্দর কাজ করে।
এটার ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা থাকবে।
এবং এটার ভেতরে যেটা পাচ্ছেন এটা কিন্তু এই যে দেখেন আলাদা করে একটা টপস পাচ্ছেন, এটা একদম স্কাই কালার বা আকাশি ফিরোজা কালার, এবং এইটার সাথে পাচ্ছে সুন্দর একটা ইন্ডিয়ান ক্রেপ জর্জেটের একটা ঘাড়ারা অথবা সারারা। এটাও কি সাইজ দেওয়া যাবে?
হ্যাঁ, এটারও সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এটার কালারটা একটু দেখিয়ে দিবেন।
এটার কালারটা দেখাই দিতেছি, এটা আরেকটা কালার থাকবে।
এটার কালারটা দেখেন খুব সুন্দর একটা গোলাপি কালার। সো এটা আপনারা স্ক্রিনশট নিয়ে ফেলতে পারেন, সাইজের জন্য যোগাযোগ করবেন।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এই থ্রি পিস সেটটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র মাত্র সাতশো টাকা। এগুলা বাহির থেকে যদি ট্রাস্ট মি আপনারা কিনেন, জানেন এগুলা পঁচিশশো ছাব্বিশশো টাকার ড্রেস। তো এটা পেয়ে যাচ্ছেন অনলি আপনার সাতশো টাকায়।
সাতশো টাকা।
এইটা আরেকটা dress, tops, two piece set থাকবে, তাই না?
এটা একটা two piece tops.
এটার ভেতরেরটা কি আলাদা করা যাবে?
জি হ্যাঁ, ভিতরেরটা আলাদা করা যাবে।
ভেতরেরটা আলাদা করা যাবে। এগুলা ফ্যাব্রিকটা কি থাকছে?
Indian cotton.
Indian cotton ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এটা দেখেন খুব সুন্দর, একদম বাচ্চা আরামদায়ক ভাবে পড়তে পারবে। উপরের কোটিটাও চাইলে আলাদা করে পড়তে পারবে।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা।
এটার প্রাইসটা কত যাচ্ছে? মাত্র ছয়শো টাকা এটা পেয়ে যাচ্ছেন টু পিস সেট। এখন দেখাই দিবে একদম ওয়েস্টার্ন প্যাটার্নের আরেকটা ডিজাইন। যারা একটু ইউনিক কালার পছন্দ করেন এটা নিয়ে ফেলবেন। এটার কি হ্যাঁ খুবই সুন্দর
খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এখন কিন্তু এগুলা বড়রাও এই ডিজাইনগুলা পড়তেছে।
পড়তেছে এবং ঘের আছে এবং এটাও ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে। আর এটার তাদের প্রাইস ছিল দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা, শোরুম প্রাইস ছিল। আজকে এটা কত টাকায় পেয়ে যাচ্ছে?
এইটা আজকে ছয়শো পঞ্চাশ টাকা,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অর্ধেকের থেকেও কমে পেয়ে যাচ্ছেন। এটা এক পিসই অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন বাচ্চাদেরকে যারা একটু কটন ড্রেস পরাইতে চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন, যারা একটু আরামদায়ক ফ্যাব্রিক পছন্দ করেন।
এগুলো বারো তেরো বছর থেকে শুরু করে দশ বছর থেকে সবাই পড়তে পারবে, তাই না?
তেরো বছরের বাচ্চারা এগুলা পড়তে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু বুকে অল ওভার সিকোয়েন্সের কাজ করা। আমি কাজ দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর।
এটার কিন্তু কালারও থাকবে।
কালার গুলাও একটু দেখিয়ে দেন।
কালারগুলো দেখাই দিতেছি, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
খুব সুন্দর একটা আকাশি ফিরোজা কালার। আর এটা
প্রাইস থাকবে কিন্তু একবারে কম, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা এটা দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা অল ওভার চিকেন কারি ফ্যাব্রিকের মধ্যে থাকতেছে এবং এটার ভেতরেও আপনারা একটা আলাদা করে ইনার করা পেয়ে যাবেন। সম্পূর্ণ কটন যারা চাচ্ছেন এটা নিয়ে ফেলবেন। সুন্দর একটা ল্যাভেন্ডার বা deep onion colour mix, so এটা নিয়ে ফেলবেন।
এই গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস,
এটা কত টাকা দিচ্ছি?
মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
এই ড্রেসগুলা দেখেন, এই ড্রেসগুলা কিন্তু খুবই কম প্রাইসে দিচ্ছি আজকে।
আজকে এটি
আজকে অর্ধেক দামের চেয়েও কমে দিচ্ছি,
আজকে অর্ধেক দামের থেকে ওগুলা কমে পেয়ে যাচ্ছেন। এইগুলার প্রাইসটা কত দিচ্ছেন?
মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এগুলা বাজার থেকে কিনতে চাইলেও তো মিনিমাম পাঁচশো ছয়শো টাকা দিয়ে কিনবে।
হ্যাঁ, অবশ্যই পাঁচশো টাকা মিনিমাম লাগবে।
সো কোয়ালিটি বুঝতে হলেও শোরুমে চলে আসতে পারেন। আচ্ছা, যারা শোরুমে আসবে তারা তাদের জন্য কি কোনো হচ্ছে ডিসকাউন্ট আছে কিনা? যদি কেউ,
না, আসলে আমরা তো সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়েই সেল করতেছি, এই জন্য আলাদা করে কোনো ডিসকাউন্ট নেই। তবে আপনারা আসলে দেখে আরো যেই ডিজাইনগুলো আমরা দেখাই নাই ওগুলোও দেখতে পারবেন, পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, এক এক ভিডিওতে তো আসলে অনেক ডিজাইন দেখানো পসিবল হয় না, আপনারা শোরুমে চলে এসে আরো দেখতে পারেন। সেগুলা পেয়ে যাচ্ছেন অনলি তিনশো তিনশো টাকায়।
অনলি তিনশো টাকায়,
সো ভাবা যায় এখনকার দিনে তিনশো টাকা তো একটা জামার মজুরিও তার থেকে বেশি, এটাও তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর এই ইন্ডিয়ান গাউনটাও কিন্তু আপনারা নিয়ে ফেলতে পারেন। এই ফ্রকটাও কিন্তু খুবই সুন্দর। এই ফ্রকের স্টাইলটা দেখেন, এইভাবে কিন্তু ডিজাইন করা আছে এবং এইখানে কিন্তু সুন্দর করে। এটার শোরুম প্রাইস ছিল তেইশশো টাকা, আজকে এটা কত টাকায় দিচ্ছেন?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলার কি সাইজ আছে?
না, এগুলোর সাইজ নেই।
এগুলার সাইজ নাই। সো আপনারা যোগাযোগ করে নিয়ে ফেলবেন যার জন্য নিতে চাচ্ছেন। সো আপনারা চাইলে সরাসরি শোরুমে আসবেন। আচ্ছা, যদি কেউ সরাসরি শোরুমে আসতে চায় সেই ক্ষেত্রে কিভাবে আসবে?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় এইচএস কালেকশন।
এইচএস
শনিবার ছাড়া যে কোনো দিন চলে আসবেন, আর যে কোনো প্রয়োজনে ফোন দিবেন। ইন্ডিয়ান কটন ড্রেস, এই ড্রেসটা দিচ্ছি মাত্র আজকে সাতশো টাকা। এটার শোরুম প্রাইস আছে কত জানেন?
ছিল উনিশশো টাকা শোরুম প্রাইস ছিল।
উনিশশো টাকা শোরুম প্রাইস ছিল।
সম্পূর্ণ ইন্ডিয়ান কটন, ভেতরে কিন্তু একদম একদম হচ্ছে ফুল ইনার করা থাকবে, কারচুপির কাজ করা থাকবে। এটার কি সাইজ দিতে পারবেন?
হ্যাঁ,
এটারও সাইজ হবে, আপনারা যোগাযোগ করবেন। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছে, তাই না?
মাত্র সাতশো টাকায়। হ্যাঁ,
সো এটাও নিয়ে ফেলতে পারেন। যারা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছেন তারা এগুলোর জন্য যোগাযোগ করবেন। আর এই যে দেখেন এইটারই সেম একটা কালার, এইটাও চাইলে নিয়ে ফেলতে পারেন। এই কালারটাও সেম পাচ্ছেন আর সাতশো টাকা।
সাতশো টাকায়,
আচ্ছা, যদি কেউ ছোট সাইজ নেয় সেই ক্ষেত্রে প্রাইসটা কি কমবে?
ছোট বড় সব একদম।
ছোট বড় সব একদম, কারণ শোরুমটা ছেড়ে দিচ্ছে, একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন এইটাও সম্পূর্ণ এটাও ইন্ডিয়ান একটা ড্রেস। সো এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক এবং এই যে দেখেন এই ভেতরের ফ্যাব্রিকটা দেখালে বুঝতে পারবেন একদম সম্পূর্ণ ইন্ডিয়ান কটন। এটা ভেতরের যে ড্রেসটা এটাও বাচ্চাকে আপনারা আলাদা পরাইতে পারবে, তাই না?
হ্যাঁ, এটাও চাইলে আলাদা পরাইতে পারবেন।
আলাদা পরাইতে পারবেন এবং আপনারা বাচ্চারা এই সিম্পল এই ড্রেসটাও আলাদা পরাইতে পারবেন। এইটা শোরুম প্রাইস ছিল দেখেন পনেরোশো পঞ্চাশ টাকা টু পিসের সেট।
পনেরোশো পঞ্চাশ টাকা শোরুম প্রাইস ছিল, মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি।
আজকে এটা কত টাকায় দিচ্ছেন? মাত্র সাতশো টাকা। এইরকম একটা সুন্দর ড্রেস যারা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে।
এই ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস।
এটার কি
এইটা আগের চেয়েও খুবই কম প্রাইসে দিয়ে দিব আজকে, সুপার ডিসকাউন্ট যাবে মাত্র সাতশো টাকায়,
মাত্র সাত মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকায়।
সো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ, এটাও ইন্ডিয়ান একটা ড্রেস দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা, অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা। এটাও সাতশো টাকায় ভাবা যায়?
এই বারবি গাউনটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এইটা কিন্তু আপনারা সারা বাংলাদেশের কোথাও পাবেন না, পাইকারিও যদি নিতে যান এই প্রাইসে পাবেন না।
সো আপনারা বুঝতেই পারতেছেন এত রিজনেবল প্রাইসে দিচ্ছে। এবং এইটা কিন্তু অনেক বড় একটা গাউন বলতে হচ্ছে বারবি গাউনের যে স্টাইলগুলো সেটা থাকে। আমি কাজগুলো দেখাই দিচ্ছি, দেখেন অনেক সুন্দর। এবং এইখানে কিন্তু আপনার চারটা, একটা দুইটা তিনটা, এবং এই যে দেখেন ভেতরে একটা চারটা এবং ভেতরে কিন্তু আরো ভেতরে একটা can can করা আছে। সো এই চারটা থেকে পাঁচটা লেয়ার করা এই ড্রেসটা দশ থেকে চোদ্দ বছরের মেয়েরা পরতে পারবে, মাত্র সাড়ে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কি বিশাল একটা ঘের, প্রায় দুইশোর উপরে ঘের হবে তো, দুইশোর উপরে ঘের। এটাও টু পিস থাকবে, এটা আপনাদের অনেক চাহিদার কারণে এটা এক পিস দুই পিসই আছে।
হ্যাঁ, দুইশোর উপরে ঘের হবে,
সো এটা কত টাকায় দিচ্ছি?
মাত্র সাতশো টাকায় দিচ্ছি।
মাত্র সাতশো টাকা। এটার ভেতরেও একটা ইনার থাকবে, ইনারটাও আলাদা পরাইতে পারবেন বাচ্চাকে। আর
এখন ছোট্ট বাবুদের কিছু ড্রেস দেখাবো এক থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য।
সো এর মধ্যে আমরা যারা বাচ্চাকে একটু পার্টি ড্রেস পরাইতে চাই এবং কমফোর্টেবল ড্রেস পরাইতে চাই তারা এটা নিয়ে ফেলবো। দেখেন কি কিউট ড্রেসগুলো, এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এবং আজকে কত টাকায় দিচ্ছি?
আজকে মাত্র তিনশো টাকায় দিচ্ছি।
মাত্র তিনশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। এটার কি সাইজ থাকবে?
হ্যাঁ, সাইজ থাকবে, যোগাযোগ করবেন।
সাইজ থাকবে, হ্যাঁ। এটাও খুবই সুন্দর, বাচ্চাকে যারা এই টপস গুলো পরাতে চাচ্ছেন চার থেকে একদম ছয় বছরের বাচ্চারা পরতে পারবে। এটা মাত্র তিনশো টাকা এটা পেয়ে যাচ্ছে।
মাত্র তিনশো টাকা,
এই যে দেখেন এইটাও চাইলে আপনারা নিয়ে ফেলতে পারেন, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা। এই ড্রেসগুলা দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই কিউট,
খুবই সুন্দর, ওয়াও লেভেলের সুন্দর এবং একদম কিউট। বাচ্চাদের যারা এই ড্রেসগুলো পরাতে চাচ্ছেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট। সো আপনারা যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন, বাচ্চার কিন্তু কোনো হেজিটেশন ফিল হবে না। ভেতরে can can tan can সব সেট করা আছে। এটার প্রাইস কত যাচ্ছে?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়। এগুলার কি সাইজ হবে?
হ্যাঁ, সাইজ হবে, যোগাযোগ করবেন।
সাইজ হবে, যোগাযোগ করবেন। এই
আবার বলে দিচ্ছি, আমাদের এই শোরুমটা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, এই জন্য কিন্তু খুবই কম প্রাইসে দিচ্ছি আমরা,
হ্যাঁ, বাচ্চাদের যে পার্টির যেই হচ্ছে ড্রেসগুলো ছিল, তো বাচ্চাদের শোরুমটা ছেড়ে দেওয়াতে একদম এত কম প্রাইসে। যারা বাচ্চাদের ড্রেস কেনা কেনাকাটা করেন তারা জানেন এগুলো কত টাকা দিয়ে কিনতে হয়। আপনারা নর্মাল বাজারেও মার্কেটেও যদি কিনতে যান সেই ক্ষেত্রেও এটা মিনিমাম আট থেকে নয়শো টাকা দিয়ে কিনতে হবে।
এই ড্রেসটা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায়,
মাত্র চারশো পঞ্চাশ টাকা, এত সুন্দর। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই সাইডেই কিন্তু সেম, পেছনে জিপার করা থাকবে। দেখেন খুবই কিউট এবং কমফোর্টেবল ফ্যাব্রিক, এটা কিন্তু খুবই খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক। এগুলা কি উঠে যাবে ভাই? নিয়ে ফেলতে পারেন। এটা কত টাকা দিচ্ছে?
মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা, একদম কিউট লেভেলের, একদম হচ্ছে আপনার দেড় থেকে আপনার তিন বছর বাচ্চাদের এগুলা পরাইতে পারবেন। এটাও খুবই সুন্দর একটা ফ্লাফি ড্রেস। দেখেন এটা কিন্তু নেকে কারচুপির কাজ করা আছে, এগুলো আবার কাজ না, কাজগুলো অনেক ফিনিশিং ভাবে, এগুলো কিন্তু বাচ্চাদের কিছু সেলাই করে লাগানো, এগুলো পরে যাবে না বা বাচ্চারও কোনো সমস্যা হবে না।
এই যে দেখেন সেলাই করে লাগানো,
যারা এগুলো কিনেন বা পরান তারা জানেন। এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা এটা পেয়ে যাচ্ছি।
মাত্র পাঁচশো টাকা।
খুব কিউট কিউট ড্রেস, যারা এক পিস নিতে চাচ্ছেন এক পিসও নিতে পারবেন। এটাও কি সেম প্রাইসে থাকবে?
এটা চারশো পঞ্চাশ,
এটা চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ এগুলা হচ্ছে একদম থাইল্যান্ডের এক্সপোর্টেড ড্রেস, তো আপনারা এগুলা নিতে পারবেন। এটা কত টাকা পেয়ে যাচ্ছি?
মাত্র পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি। একদম ছয় থেকে সাত বছরের মেয়েরা, আট বছরের মেয়েরা যারা এটা নিতে চাচ্ছে এটাও নিয়ে ফেলবো। এইটা আমাদের ইন্ডিয়ান কটনও ছিল, বা আবার এই ইন্ডিয়ান ভ্যারিয়েশনের মধ্যে এটা হচ্ছে একদম একটা ফ্যান্সি ফ্যাব্রিকের মধ্যে, যেটাকে হচ্ছে একটু ক্র্যাপি টাইপের জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে? সো অনেক বেশি কমফোর্টেবল, আমি একদম কাছ থেকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এইটাও পেয়ে যাচ্ছেন অনলি অনলি সাতশো টাকায়।
সাতশো টাকায়। দেখেন এইরকম কালার কম্বিনেশন কোথাও পাবেন না।
কালার কম্বিনেশন তো পাবেই না, আর এই ড্রেসগুলোও পাবে না। সো ঘেরও কিন্তু অনেক সুন্দর এবং বাচ্চাকে পরেও অনেক মজা পাবে। এগুলাও কি মাত্র সাতশো টাকায় দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, মাত্র সাতশো টাকা দিচ্ছি।
মাত্র সাতশো টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটার ফ্যাব্রিকটা কি ভাই? এগুলো ফ্যাব্রিকও আসলে আমাদের বোধগম্যের বাহিরে, এগুলো ইন্ডিয়ান ফ্যাব্রিক তো। সো এগুলো যারা নিতে চাচ্ছেন এগুলোর প্রাইসটা কত যাচ্ছে?
মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, বড় ছোট সেম সাইজ।
এখন ছেলে বাচ্চাদের কিছু ড্রেস দেখাবো।
এখন ছেলে বাচ্চাদের কিছু ড্রেস দেখিয়ে দিবে।
দেখেন এটা হচ্ছে একটা গেঞ্জি সেট।
এগুলা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে একটা গেঞ্জি সেট, টি শার্টের ডিজাইনে থাকবে। দেখেন বাচ্চাকে যারা এটা নিতে চাচ্ছেন, এটা
এটার প্রাইসটা দেখেন, আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা,
প্রিভিয়াস প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা, আজকে এটা কত টাকা দিচ্ছেন?
চারশো টাকা দিচ্ছি।
মাত্র চারশো টাকা, অর্ধেক দামে। এগুলা তো অর্ধেক দামে কোথাও পাবেন না। এগুলাও কি এক্সপোর্টের?
হ্যাঁ, এগুলাও এক্সপোর্টের।
একদম এক্সপোর্ট। এগুলো র্যাম্পার সেট, রম্পার বলে, দেখেন খুবই সুন্দর,
এই র্যাম্পার সেটটা দেখেন, এটা কিন্তু খুবই প্রাইসে সেল হয়েছে, এটা আজকে খুবই কম প্রাইসে দিব। এগুলো কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট।
খুবই সুন্দর। এগুলো সম্পূর্ণ থাইল্যান্ডের প্রোডাক্ট এবং এইটা হচ্ছে টু পার্টের একটা, এটা হচ্ছে র্যাম্পারটা থাকবে এবং ভেতরে কিন্তু গেঞ্জিটা আলাদা, ঠিক আছে?
জি,
অনেকটা থাকে না অ্যাটাচ করা, এটা হচ্ছে আলাদা, ঠিক আছে? আপনি বাচ্চাকে চাইলে এটা আলাদাও পরাইতে পারবেন। এই যে দেখেন বিঙ্গো, সাতশো পঞ্চাশ টাকা এটাও পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা,
এগুলো খুবই রিজনেবল প্রাইস। এগুলো সম্পূর্ণ বাচ্চাদের থাইল্যান্ডের প্রোডাক্ট। আপনারা যারা কমফোর্টেবল ড্রেস পরাতে চাচ্ছেন ছেলে বাবুকে এটা নিয়ে ফেলতে পারবেন। এটা দিচ্ছেন চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে।
চারশো পঞ্চাশ।
সো আপনারা যারা এক পিসও নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। আর আবার একটু লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়, এইচ এস কালেকশন।
আচ্ছা, আপনি
এই বেবি আইটেমগুলো কিন্তু আমাদের না, তারপরেও আমাদের কাছ থেকে কিন্তু বুটিক্সের আইটেমগুলো নিতে পারে, যেমন three piece, gown, Naira cut, Alia cut, tops, বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে আমাদের কাছে বড়দের, আপনারা সবাই চলে আসতে পারেন অথবা আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।